নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শুক্রবার, সূর্যোদয় ছটা একুশ, সূর্যাস্ত পাঁচটা বত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ শুক্রবার একুশে ফেব্রুয়ারি আটই ফাল্গুন কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু কন্যায়, চন্দ্র বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র অবস্থান করছে যথাক্রমে প্রথমে অনুরাধা নক্ষত্রে, তারপর দুপুরের পর বিকালে চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, শনি রবি বুধ কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট চড়াই উতরাইয়ের দিন যাবে। একদিক দিয়ে তাদের কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা থাকবে। অন্য দিক দিয়ে তাদের কর্মক্ষেত্রে জটিলতা কিছুটা তৈরি হতে পারে শত্রুতার কারণে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি রাশির সপ্তমে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসার দ্বিগুণ বৃদ্ধি পাবে এবং অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা বসে দৃঢ়ভাবে নিতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে সিংহ রাশি যেদিক দিয়ে আপনার চাপ ও হতাশা থাকতে পারে তা হচ্ছে আপনার বন্ধু, আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ সম্পর্ক তৈরি করতে পারে। আপনার বন্ধুবান্ধবের কারণে আপনি জীবনে নানা দিক দিয়ে দুঃখ, কষ্ট, হতাশা ভোগ করতে পারেন। তাই বন্ধুবান্ধবদের থেকে আপনি বিশেষভাবে দূরে থাকার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। বন্ধু বান্ধবদের জন্যে আপনি জীবনে প্রচুর কষ্ট পেতে পারেন, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন, সর্দি কাশি, জ্বর জ্বালা, সিজন চেঞ্জের সমস্যা, এতে আপনি কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতির ধারা পাবেন। এছাড়াও আপনার মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করবে, মাতৃস্থানীয়দের উপকৃত হবেন। সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য পাবে, বিদ্যায় তাদের সুনাম বৃদ্ধি পাবে। আজকের দিনে লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one nine one five seven, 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 one nine one five seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া যেমন আছে, তেমন স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি যেমন আছে, তেমনই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতেই পারেন আজকের দিনে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে যে ব্যাপারে খুব সতর্ক থাকবেন তা হচ্ছে কোনো না কোনো আত্মীয় স্বজন আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে, আত্মীয় স্বজনদের শত্রুতার মুখোমুখি আপনি পড়তে পারেন। তাই সেদিক দিয়ে আমি এখন থেকে আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি বিশেষভাবে প্রাণায়াম বা ধ্যান করুন, এতে আপনার মানসিক কষ্ট, মানসিক ডিপ্রেশন অনেকটাই দূর হবে। এছাড়া সিংহ রাশি আপনার সন্তানের দ্বারা যথেষ্ট উন্নতি যোগ আছে, আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি করবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান ছাড়াও, আপনার ভাতা ভগ্নীর উন্নতি ছাড়াও আপনার জীবনযাত্রায় বিশেষ সৌভাগ্যের যোগ আপনি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়। সিংহ রাশি আপনি আজকের দিনে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক সতর্ক করলাম। আর আজকের দিনে বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের নাম জয় করুন, এতে সমস্ত দুঃখ কষ্টের অবসান হবে। এছাড়া বলবো সিংহ রাশি, আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, তাই শত্রুদের কথায় কান দেবেন না, সেদিক দিয়ে আপনি বিশেষভাবে ভেঙে পড়বেন না। সুতরাং সিংহ রাশিকে জানাচ্ছি যে আজকের দিনে তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনযাত্রায় বিশেষ উন্নতি সাধিত করবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, একটা হচ্ছে আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর আসবে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন। আপনিও যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট আনন্দ উপভোগ করবে আজকের দিনে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালে, আর তারা যেন বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে। এই মন্ত্র জপে আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা সম্পর্কে বিশেষ কর্মজীবনে নতুনত্বের সন্ধান পাবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।